প্রত্যেকে এই একই কালিমার দাওয়াত নিয়ে এই জমিনে এসেছে কিন্তু শরীয়তের ক্ষেত্রে আল্লাহ রাবুল আলমী কার ক্ষেত্রে একটু কড়াকড়ি করাচ্ছেন কার ক্ষেত্রে একটু সাড়া সাড়ি করাচ্ছেন আমাদের শরীয়ত মন্তব্য হয়তো ডুবুর আওয়াজ প্রত্যেকটা কাজের উত্তম হচ্ছে যেটা সেটাই আমাদের উপর যে রোজাকে ফরাজ করে দিয়েছেন অবশ্যই ফলনীয় করে দিয়েছেন এই রোজার প্রাথমিক পর্যায়ে একটু পরাখনি আরো বেশি ছিল কেমন ছিল প্রাথমিক পর্যায়ে বিধান ছিল মানুষ রাখবে থেকে সূর্যাস্ত পর্যন্ত এখন আপনিও প্রশ্ন করতে পারেন যে আমরা তো সবাই সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখি প্রাথমিক পর্যায়ে আর আমাদের বর্তমান পর্যায়ের মধ্যে ব্যবধান হচ্ছে তখনকার সময়ে কোন ব্যক্তি যদি ঘুমিয়ে পড়ে সে ব্যক্তি পরবর্তী ধরুন আপনি ইফতার করেছেন আপনি ঘুমিয়ে গেলেন অথবা ইফতার আগে আপনি ঘুমিয়ে গেলেন আপনি এখন আর খেতে পারবেন না খাবেন কলার ওই পরবর্তীতে যখন সূর্য অস্তমিত হবে সময় হবে তখন এতে করে প্রথম পর্যায়ে যারা রেখেছেন তারা কিছুটা বিড়ম্বরে করেছিলেন একবার এক কাঠুরে কাঠুরে তো আমরা কাঠ কাটে কাটে ওদেরকে কাঠুরে বলা হয় এই কাঠ কাটাটা খুবই পরিশ্রমী যে সে কাঠ কাটতে পারে না আগের দিনে যারা বলি টাইপের ছিল তারাই তারাই তো ছিলেন কাঠ কেটে বাড়িতে আসলো ইফতারের পুরো ভর স্ত্রীকে বললো তুমি ইফতার রেডি করো স্ত্রী ইফতার রেডি করছিলেন ওই ব্যবসারা প্রচুর পরিশ্রম করে এসেছে শরীর ক্লান্ত শ্রান্ত অসম্ভব স্ত্রীকে ইফতার করার জন্য বলে তিনি একটুখানি শুয়েছিলেন বিছানায় সাহিত্য হওয়ার সাথে সাথে ক্লান্ত শরীরে ঘুম এসে গেছে শরীরের বিধান হইল যখন সে ঘুমাবে তখন থেকে শুরু করে পরবর্তী দিন ইফতারের সময় হওয়া পর্যন্ত সে ব্যক্তি আর খেতে দিনও আরবর্তী দিন এই লোক কারেন প্রচন্ড বা প্রবল পরিশ্রমের কাছে পরবর্তী দিন রোজা রাখতে তার খুব কষ্ট হয়েছে তিনি নাসুল সাল্লাহের কাছে গিয়ে বললেন ইয়া রাসুল্লাহ কতকাল তাতে এই ঘটনা ঘটেছে আমি কারকে এসে আমার স্ত্রীকে বললাম ইফতারি তৈরি করো আর এরই মধ্যে আমাকে ঘুম খেয়ে বসেছে আমি সে অবস্থায় দ্বিতীয় রোগাটা এখন আমার খুব কষ্ট শরীর কাবার দিচ্ছে না এই হইল এক ঘটনা এছাড়া হজর উমর আদি আল্লাহ তখন ওই যে ঘুমেলে আপনার পরবর্তী দিন পর্যন্ত রোজা রাখতে পারে রোজা রাখতে হবে আরেকটা সিস্টেম ছিল রাতের বেলা স্ত্রীর সাথে মেলামেশা করার সুযোগ তখন ছিল না বৈধতা আল্লাহ তালা তখন দেননি এক রাত্র আনবু তার স্ত্রীর সাথে সাহিত্য বলেন স্ত্রী ওই দিন সুগন্ধি ব্যবহার করেছিলেন ওই সুগন্ধিটা তাকে স্ত্রী প্রতি আরো বেশি আকৃষ্ট করেছিল যখন স্ত্রী সুগন্ধিটি তাকে আকৃষ্ট করেছিল তখন তিনি স্ত্রীর প্রেমে পড়ে গিয়েছেন তিনি স্ত্রীর সাথে মেলামেশা করে তখন তখনকার সময় তো রাতের বেলা স্ত্রীর সাথে মেলামেশা কোনো বৈধতা ছিল না পরবর্তী দিন তিনি রাসুল করিম সাল্লা সালামের কাছে গিয়ে বললেন আমি তো

হে আমার বান্দানা আমি তোমাদের জন্য এখন থেকে রাতের বেলা স্ত্রী সহবাস করাকে বৈধ করে দিয়েছি জায়েজ করে দিয়েছে হন্যা নিবাসাল্লাকুম ওয়া উমলিদাসাল্লামুনা স্ত্রীরা তোমাদের পোশাক স্ত্রীরা তোমাদের পোশাক আর তোমরা তোমাদের স্ত্রীদের আমি রকম তোমাদের দুর্বলতার কথা তোমাদের শিবানন্দনের কথা তোমাদের অপরাধের কথা আমি জানি তওবা আলাইকুম আমি তোমাকে তওবা কবুল করে নিতে পারি তওবা মানে কি ফিরে আসা নিজে যে সীমালঙ্ঘন করছো সীমালঙ্ঘনের জন্য তোমরা তওবা কর আদা তোমরা কি তালা ন হয়েছেন না অনুতপ্ত হইছে কার কাছে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সামনে কি এই বিষয়ে অনুতপ্ত হয়েছেন